চলে এসেছে Banglar Achol আরেকটি প্রিন্টের ভাইরাল ডিজাইন। ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে এই ভাইরাল ডিজাইনটা দেখার জন্য। আসসালামু আলাইকুম, নিয়ে এসেছি আপনাদের জন্য একটি নতুন প্রিন্টের ডিজাইন। আশা করি সবাই ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের দেখাবো একটা প্রিন্টের নতুন ডিজাইনের লোন থ্রি পিস। যারা লোন থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে রেগুলার পারচেস করতেছেন তারা এবং যারা নতুন করে নেবেন সবার জন্য একটা ভালো মানের কম প্রাইসের ভিতরে একটা উন্নত মানের লোন থ্রি পিস নিয়ে এসেছি। সামনে আসতেছে গরমের দিন, তো যেহেতু বর্তমানে গ্যাসের দাম বৃদ্ধি পাচ্ছে, এই প্রাইসে হয়তো আমরা সামনে এই ড্রেসগুলো দিতে পারবো না, তাই আগের থেকে আপনারা আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো ক্রয় করে নিতে পারেন। অনেক সুন্দর একটা ডিজাইন এবং ভাইরাল ডিজাইন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। খুবই চমৎকার একটা প্রিন্ট। লং পাবেন আপনারা সাতচল্লিশ আটচল্লিশ, হাতার কাপড়টা কিন্তু সম্পূর্ণ আলাদা। এটা হলো এটা ব্যাক সাইড, ঠিক আছে। চারটা কালার হবে, প্রত্যেকটা কালারই খুবই চমৎকার। এই যে হাতার কাপড়টা এই যে নিচে দেওয়া আছে। সুন্নতি জামা বানাইতে চাইলে অবশ্যই সুন্নতি জামা বানাতে পারবেন এই ড্রেসগুলো দিয়ে। অন্য হবে পাঁচ হাত, প্যান্টের কাপড় হবে আড়াই গজ, এবং প্যান্টের কাপড়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ প্রত্যেকটা কালারই এই ডিজাইনের খুবই চমৎকার। ওড়নাগুলা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, পাঁচ হাতের ওড়না হবে, ঠিক আছে। যারা হোলসেল নিতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা এটা কি কালার? এটা হলো আপনার জলপাই কালার, সকলের পছন্দের একটি কালার।
জলপাই কালার।
জলপাইয়ের সাথে ব্লু কালারের কম্বিনেশন। আগে বলেছি ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। দেখেন কত সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর চমৎকার একটি প্রিন্ট। এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড। আগে বলেছি হাতার কাপড় কিন্তু আলাদা হবে, লং পাবেন সাতচল্লিশ থেকে আটচল্লিশ। যেটি বলিনি এখন পর্যন্ত এই ভিডিওতে সেটা হলো রং কষের কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আমরা এই লোন থ্রি পিসগুলোতে। প্যান্টের কাপড় আড়াই গজ হবে, এক ইঞ্চিও কম হবে না ইনশাল্লাহ। এই দেখেন এটা দোপাট্টা কত সুন্দর, অনেক সুন্দর দোপাট্টা। যদি কেউ প্রিন্টের একটু ব্যতিক্রম কালেকশনগুলো পড়তে চান অবশ্যই Banglar Achol পেজে লাইক কমেন্টস করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা প্রতিদিনই নতুন নতুন ডিজাইনের আপডেট দিচ্ছি আপনাদেরকে। এটা আরেকটা কালার, এটাও অনেক সুন্দর এবং চমৎকার কালার। প্রত্যেকটা প্রত্যেকটা কালারই ব্যতিক্রম এই ডিজাইনের, প্রত্যেকটা কালারই ব্যতিক্রম এই ডিজাইনের। এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড।
অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে এবং ভিডিওটা শেয়ার করতে কিন্তু ভুলবেন না, কারণ আপনার পছন্দের ড্রেসটি আপনার টাইমলাইনে থেকে যাবে, যে কোনো সময় আমাদের কাছে আপনারা অর্ডার করতে পারবেন। এটা বে পার্পল কালারের ভিতরে ব্ল্যাকের কম্বিনেশন, ঠিক আছে? পার্পল কালারের ভিতরে ব্ল্যাকের কম্বিনেশন। আচ্ছা, এটা প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এটা প্যান্টের কাপড়, আর প্রত্যেকটা দোপাট্টায় অনেক সুন্দর, ওড়না অনেক সুন্দর। আর সর্বোপরি যেটা বল না বললেই নয়, সেটা হলো আমরা কিন্তু প্রিন্টের কম প্রাইসে যে প্রোডাক্টগুলো সেল করে থাকি সেগুলো কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট, অ্যাম্বিশন কোম্পানির প্রোডাক্ট সেল করে থাকি। এই যে ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর ওড়না, বিশাল বড় ওড়না, পাঁচ হাতের ওড়না পাবেন আপনারা, নামাজি ওড়না। আচ্ছা, লাস্ট ওয়ান, লাস্ট কালার, এটা হলো আপনার সি গ্রিনের ভিতরে, সি গ্রিনের সাথে ব্ল্যাক কম্বিনেশন, খুবই সুন্দর, খুবই চমৎকার একটি কালার। ইউনিক ডিজাইন নিতে চাইলে, ইউনিক ড্রেস নিতে চাইলে অবশ্যই Banglar Achol পেজটাকে আপনার ফলো করতে হবে এবং খুবই রিজনেবল প্রাইসে আমরা Banglar Achol ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট সেল করে থাকি। আপনারা আপনার পছন্দের প্রোডাক্টটি ডেলিভারি ম্যানের হাত থেকে দেখে বুঝে নিতে পারবেন। এই যে এটা ওড়নাটা ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাকের সাথে ব্ল্যাকের সাথে আপনার সি গ্রিনের কম্বিনেশন, দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার,
আসেন আপু, ভালো থ্রি পিস আছে।
অনেক সুন্দর প্রিন্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট প্রিন্ট আসছে এই ড্রেসটাতে। যারা নিখুঁত একটি প্রিন্টেড ড্রেস নিতে চান তাদের জন্য এই ভিডিওটা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই Banglar Achol ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
লালে টিপ দিব।
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।